সবাইকে স্বাগত। আমরা এখন আছি হাইকোর্টে ২১আগস্ট গ্রেনেড হামলা মামলার যে আপিল বিভাগের রায়, যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ থেকে যে রায় দেওয়া হয়েছিল তারেক রহমান সহ আরো অন্যান্য রহমান, লুৎফুজ্জামান বাবর সহ আসামিদের যে হয়েছিল সাজার বিরুদ্ধে আপিল করে আসামি পক্ষ, সেই আপিল বিভাগের যে রায় সেটা কিন্তু আজকে ঘোষণা করা হবে। কর্মীদের উপস্থিতি দেখছি। রায়কে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবার নজর, বাংলাদেশ সবার নজর কিন্তু রায়ের দিকে। কি হবে এই রায়ে, মামলা এই যে রায়, এই রায় কি হাইকোর্ট বহাল রাখবে নাকি রায় কোনো পরিবর্তন আসবে সেটা আজকে জানতে পারবো। দর্শক, আমি আসলে আপনাদের বলে নিচ্ছি যে গ্রেনেড হামলা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা একটি জনসমাবেশে গ্রেনেড হামলা হতাহতর নিহত হন আওয়ামী লীগের নেতাকর্মীরা নিহত হয়েছিলেন, এছাড়া নিহত হয়েছিলেন। সেই তৎকালীন সময় বিএনপি ক্ষমতায় ছিল। বিএনপি সরকারের সময় যে পুলিশ প্রশাসন ছিল তারা জজ মিয়া নামে একজনকে গ্রেফতার করে। পরবর্তীতে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার আসে, তখন তারা পুনরায় আবার এই মামলার তদন্ত করে। এরপরে যখন আওয়ামী লীগ আবার সরকার গঠন করে, তখন আরো অধিকতর তদন্ত করে। সেই তদন্তে তারেক রহমানের নাম উঠে আসে এই হামলার ঘটনায়।
2018 সালে মুফতি হান্নান বিচারিক আদালতে একটি জবানবন্দি দেয়। সেই জবানবন্দির পরেই কিন্তু পুরো মামলার মোড় ঘুরে যায়। মুফতি হান্নানের জবানবন্দিতে তারেক রহমানের আসে। তার জবানবন্দিতে তিনি তার জবানবন্দিতে তিনি বিএনপি সরকারের শীর্ষ কয়েকজন ব্যক্তির নাম উল্লেখ করে তিনি জানান যে এই বিএনপি সরকারের তৎকালীন শীর্ষ কয়েকজন ব্যক্তির সহায়তায় তিনি এই আওয়ামী লীগের সেখানে হামলা চালিয়েছিলেন। জবানবন্দিতে উল্লেখ করা হয় যে তৎকালীন উপমন্ত্রী পিন্টুর ভাই মাওলানা তাজউদ্দিনের মাধ্যমে মিস্টার পিন্টুর সাথে যোগাযোগ করা হয়। তার মাধ্যমে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কাছে তিনি যান। সেখানে বাবর আরো কয়েকজন হাওয়া ভবন অর্থাৎ তারেক রহমানের যেটি কার্যালয় ছিল সেখানে তারা যান। সেখান থেকে হামলার পরিকল্পনা করা হয়। এমনটাই কিন্তু মুফতি হান্নানের যে জবানবন্দি, সেই জবানবন্দিতে উঠে এসেছিল। এরপরে এই পরপরই মুফতি হান্নানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারেক রহমান 2007 সালে যখন ফখরুদ্দিন সরকার গঠন করা হয় তখন তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলার তদন্ত শুরু হয়, দুর্নীতি হয়। এরপর 2008 সালে তারেক রহমান বাংলাদেশ থেকে চলে যান, লন্ডনে চলে যান। এরপর কিন্তু লন্ডনেই আছেন। এই 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর আবার নতুন করে আলোচনায় আসে এই হামলা। সেই নতুন করে আলোচনায় আসে গ্রেনেড হামলাটি। সবার প্রশ্ন থাকে সাধারণ জনগণ সহ রাজনৈতিক মহলে একটি কিউরিওসিটি প্রশ্ন শুরু করে যে কবে ফিরছেন তারেক রহমান, দেশে ফিরছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয় বিএনপির তারেক রহমানের আইনজীবী আছে, এছাড়া বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ থেকে জানানো হয় যে এই মামলাগুলোর আইন শেষ করে খালাস নিয়ে তবেই দেশে ফিরবেন। সেটার অংশ হিসেবেই কিন্তু আজকে এই মামলার রায় গতকাল রাতে জানানো হয় যে আজ রবিবার এই মামলার রায় দেবে হাইকোর্ট বিভাগ, হাইকোর্ট বিভাগ বেঞ্চ। এই বেঞ্চে দুজন সমন্বয় গঠিত এই দুজন বিচারকের সমন্বয় গঠিত বেঞ্চে কিন্তু আজকে এই মামলার রায় হবে। আমরা যদি বলি এই বেঞ্চের বিচারকরা হচ্ছেন AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ হোসেন। তারা এই মামলায় ডেথ রেফারেন্স, অর্থাৎ প্রিয় দর্শক, যদি বিচারিক আদালত অর্থাৎ নিম্ন আদালত যদি কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সুপ্রিম কোর্টের অনুমতি প্রয়োজন হয়। এছাড়াও আরো তিনটি আপিলের সুযোগ থাকে, হাইকোর্ট বিভাগে আপিল, পরে আপিল বিভাগে আপিল করার সুযোগ থাকে। সেই আপিল বিভাগের রায় আবার পুনর্বিবেচনার জন্য কিন্তু আবেদন করার সুযোগ থাকে। সেটা এই যে হাইকোর্টের যে অনুমতির দরকার হয় সেটা কিন্তু ডেথ রেফারেন্স বলে। আজকে এই মামলার ডেথ রেফারেন্স আসামিদের আপিল, জেল আপিল, এই যে শুনানি গত 31শে অক্টোবর শুনানি হয়ে এরপর এই শুনানিতে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed ও সহকারী জেনারেল লাবণী আক্তার, আদালতে লুৎফুজ্জামান বাবর ও আব্দুস সালাম পিন্টু।
পিন্টু সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের পক্ষে শুনানি করেন, তাদের পক্ষে শুনানি করেন অন্যান্য আরো অনেক আইনজীবীরা। এর মধ্যে জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন এস এম শাহজাহান। তিনি তিনজন দণ্ডিতদের পক্ষে শুনানি করেন। সেই শুনানির পর আজকে কিন্তু সেই যে আপিল ছিল, সেই আপিলের রায় কিন্তু আজকে এই সেই আপিলের রায় কিন্তু আজকে দেওয়া হচ্ছে। আজকে এই রায়ের মাধ্যমে যে বহুল আলোচিত প্রশ্ন যে কবে ফিরছেন তারেক রহমান দেশে, সেই প্রশ্নের কিন্তু জবাব অনেক এই রায় তারেক রহমানের পক্ষে যান তাহলে তার দেশে ফেরার পথ কিছুটা সহজ হবে, আরো দ্রুত তিনি দেশে ফিরবেন। এছাড়া লুৎফুর বাবরের বিরুদ্ধে যে মামলা আছে, তিনি কিন্তু তার যে আইনজীবীরা আছে, এরপরে বিএনপির নেতাকর্মীরা আছে, তারা কিন্তু অপেক্ষায় আছেন যে লুৎফুজ্জামান বাবর কবে মুক্তি পাবেন। তার এই মুক্তির পেছনে কিন্তু অন্যতম বাধা এই মামলাটি। এই মামলাটি থেকেও যদি তিনি খালাস পান বা এই মামলার রায় আপিল এই হাইকোর্ট বিভাগের যে রায়, এই রায় যদি আসামিদের পক্ষে যায় তাহলে কিন্তু তারা তাদের যে মুক্তির পথ এটা অনেকটাই সহজ হবে। আমি মুক্তির পথ বলছি, সরাসরি মুক্তি বলছি না, কারণ এই আসামিদের কিন্তু প্রায় সবার বিরুদ্ধে আরো একাধিক মামলায় তারা দণ্ডিত। এই রায়গুলোর, এই মামলাগুলোর যদি ওই মামলাগুলোতে যদি তারা মুক্তি না পান, ওই মামলাগুলোর রায় যদি তাদের পক্ষে না যায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তাদের রায়, তাদের মুক্তির পথ আরেকটু বিলম্বিত হবে। আমি যদি একটু বলি, এই মামলায় কিন্তু লুৎফুজ্জামান বাবর, বিএনপি সরকারের প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তারপরে এছাড়া কিন্তু এই মামলায় আরো অন্যান্য এছাড়া কিন্তু আরো অন্যান্য আসামিরা আছেন। 2000, আমি যদি আবার একটু জানিয়ে রাখি, 2018 সালে কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় এই মামলার রায় দেওয়া হয়, সেখানে কিন্তু তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তারপরে সেখানে কিন্তু তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এই রায় যে ঢাকা যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক, দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক থেকে এই রায় দেওয়া হয়েছিল, যেখানে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে পরবর্তীতে আসামি পক্ষ হাইকোর্টে আপিল করে। সেই আপিলের শুনানি হয় গত 31 অক্টোবর। সেই শুনানির পরে আজকে কিন্তু সেই যে শুনানি হয়েছিল হাইকোর্টে, সেই শুনানির পর কিন্তু আজকে ওই আপিলের রায় ঘোষণা করা হবে। রায় ঘোষণা করবেন কে এম আসাদুজ্জামান ও বিচারপতি কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ। 2004 সালে 21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় মতিঝিল থানায় দায়েরকৃত হত্যা মামলা ও বিস্ফোরক আইনের দুটি বিস্ফোরক আইনের মামলা 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার এই মামলাটি নতুন করে তদন্ত করে। 2004 সালে যখন এই মামলার 2004 সালে যখন মতিঝিল থানায় এই মামলাটি দায়ের হয়, তখন তৎকালীন বিএনপি সরকার জজ মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। এরপরে তাকে তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছিলেন। এরপরে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার গঠন করা হয় 2007 সালে এই মামলার পুনঃতদন্ত হয়। পুনঃতদন্ত হয়, সেখানেও কিন্তু তারেক রহমানের নাম উঠে আসেনি এই গ্রেনেড হামলা মামলায়। তারপরে 2008 সালে তারেক রহমান দেশ ত্যাগ করেন, তিনি লন্ডনে যান। লন্ডনে তিনি কিন্তু এখনো লন্ডনে অবস্থান করছেন। 2000 যে তত্ত্বাবধায়ক সরকারের যেই তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় যে চার্জশিটটি দেওয়া হয়েছিল সেখানে তারেক রহমানের নাম ছিল না। এরপরে আরো দুই দফা চার্জশিট দেয় আদালতে, তদন্তকারী সংস্থা আদালতে আরো দুই দফায় চার্জশিট দেয়, সেখানেও কিন্তু তারেক রহমানের নাম উঠে এসেছিল না। সর্বশেষ 2018 সালে পঞ্চম দফায় তদন্তকারী সংস্থা, তদন্তকারী যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিলেন তিনি 2018 সালে পুনরায় আবার আরেকটি সম্পূরক চার্জশিট, অভিযোগপত্র যেটা চার্জশিট আদালতে দেন, সেখানে কিন্তু তারেক রহমানের নাম উঠে এসেছিল। সেখানে মুফতি হান্নান, হারকাতুল জিহাদ যে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হারকাতুল জিহাদের প্রধান মুফতি হান্নান আদালতে জবানবন্দি দেন যে এই মামলা, এই যে হামলা, এই হামলার আগে লুৎফুজ্জামান বাবর সহ বিএনপির আরো একজন প্রতিমন্ত্রী এবং তারেক রহমান, এছাড়া তৎকালীন দুজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা ছিলেন, তাদের উপস্থিতিতে হাওয়া ভবনে এই হামলার ব্যাপারে তারা পরিকল্পনা করেন। এরপরে এই হামলা হয়, এমনটা কিন্তু মুফতি হান্নানের জবানবন্দিতে উঠে এসেছিল। কিন্তু পরবর্তীতে মুফতি হান্নানকে অন্য মামলাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যার কারণে কিন্তু এই যে আপিল হয়েছে, এই আপিলে কিন্তু মুফতি হান্নানের পুনরায় জবানবন্দি গ্রহণের কোনো সুযোগ নেই, সুযোগ পায়নি আদালত। যদি মুফতি হান্নান উপস্থিত থাকতে পারতো আদালতে, সেই ক্ষেত্রে কিন্তু মামলার বিষয়ে আরো বেশি তথ্য উঠে আসতো। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে, বিএনপির শীর্ষস্থানীয় যে নেতারা আছেন তাদের পক্ষ থেকে কিন্তু এই অভিযোগ বারবার জানানো হচ্ছে যে সুপরিকল্পিতভাবে মুফতি হান্নানের উপর চাপ প্রয়োগ করে সরকার মুফতি হান্নানের কাছ থেকে একটি মিথ্যা জবানবন্দি গ্রহণ করেছিল এবং সেই জবানবন্দি যেন, সেই মিথ্যা যেন পরবর্তীতে ফাঁস না হয়ে যায়, তার জন্য মুফতি হান্নানকে খুব দ্রুততার সাথে একটু তাড়াহুড়োর মধ্যেই মুফতি হান্নানকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মুফতি হান্নানের সেই যে মুফতি হান্নানের জবানবন্দি, সেই মুফতি হান্নানের জবানবন্দির ভিত্তিতেই কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালত ১ তারেক রহমান সহ অন্যান্য আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা দেন। তারেক রহমান পান, তারেক রহমানকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড, তারেক রহমানকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া লুৎফুজ্জামান বাবর, তাকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। এছাড়া হানিফ, যে আমাদের সবার পরিচিত হানিফ পরিবহন, হানিফ পরিবহনের যে মালিক ছিলেন হানিফ, তাকেও দেওয়া হয়, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরকম আরো অনেককেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। পরবর্তীতে যখন এই যে চলতি বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরে কিন্তু পুনরায় এই যে তারেক রহমানের মামলাগুলো, এগুলো আলোচনায় উঠে আসে। সাধারণ জনগণ সহ রাজনৈতিক মহলে প্রশ্ন কিন্তু এতদিন ধরে ছিল যে কবে ফিরবেন তারেক রহমান দেশে। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে, এছাড়া তারেক রহমানের যে আইনজীবী আছে সেই আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়েছিল তারেক রহমান তার বিরুদ্ধে যতগুলো মামলা আছে, দুর্নীতি মামলা সহ এই যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, এছাড়া ১০ ট্রাক অস্ত্র মামলা, এই সকল মামলার আইনি সমাধান শেষ করে খালাস নিয়ে তবেই দেশে ফিরবেন। সেটিরই অংশ হিসেবে আজকে এই হাইকোর্টে যে ২১আগস্ট গ্রেনেড হামলা, এই মামলার আসামি পক্ষের আপিলের প্রেক্ষিতে, এছাড়া রাষ্ট্রপক্ষের আপিলের প্রেক্ষিতে এই মামলার কিন্তু রায় আজকে ঘোষণা করা হচ্ছে। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে হাইকোর্ট থেকে সর্বশেষ রায় পাওয়ার পরে আমরা আবার আপনাদের সাথে যুক্ত হব, জানানোর চেষ্টা করব যে কি এলো রায়ে। এছাড়া আমাদের যে বিএনপি নয়াপল্টন কার্যালয়, নয়াপল্টন কার্যালয়ে আমার আরেকজন সহকর্মী সেখানে উপস্থিত আছেন, তিনিও আপনাদের সাথে যুক্ত হবেন, জানানোর চেষ্টা করবেন যে এই মামলার যে আজকের রায়, এই রায় নিয়ে বিএনপির কার্যালয়ে কি আয়োজন চলছে বা বিএনপির কার্যালয়ের কি অবস্থা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে যুক্ত থাকুন। নন্দন টিভির ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটি লাইক দিতে ভুলবেন।